প্রেম ভালোবাসা করে বিয়ে করে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে। মরার স্বামীরে বিয়ে করছি, কাজ কাম কিছু করে না, সারাদিন শুধু শুয়ে বসে ঘুম পাড়ে। এই মরার স্বামীরে বিয়ে করে আমার জীবন পুরো তেজপাতা হয়ে গেছে।
কে রে? এই তুই কি মানুষ হবি না রে? তোর চিল্লা চিল্লিতে একটু ঘুম পাড়ার উপায় নাই, এত কানের করে ঘ্যান ঘ্যান করলেই পাড়ার লোকজন কি বলে রে? হ্যাঁ
এই শোনো, পাড়ার লোকে কি বললো না বললো ওইগুলা তোমার কিছু যায় আসে না রে। আমি আমার স্বামীর খাই স্বামীর পড়ি, তাই তাদের কথা আমি আমার গায়ে বাঁধাই না।
তা খাস ঠিক আছে, এটা তো ভালোই বুঝিস, কিন্তু এই মুখটা একটু বন্ধ রাখা যায় না রে? না আমার স্বামীটা একটু ঘুমাচ্ছে, এই ছাগলের মতো চব্বিশ ঘন্টা বরবর বরবর করিস, আমার এই কান যে ঠসা হয়ে গেছে তোর কারণে।
এই তুই কি কইলি? আমার মুখ দিয়ে ছাগলের মতো বড়বড় বড়বড় করে কথা বেরোয়। এই আমি কি আগে এসব কথা বলছি? তোর সাথে বিয়ে হয়ে আসার পর থেকেই তো আমার মুখ দিয়ে এত কথা বের হয়।
শোনো, এই তোমার মতো এরকম বেয়াদব বউ এই পুরা গ্রামে আমি একটাও দেখি নাই।
এই তুই কি কইলি? আমি বিয়াদব মহিলা? তুই যেহেতু আমার বিয়াদব মহিলা কইছসই, এখন দেখবি বিয়াদবি কারে কয়। ভাবছিলাম যে বিয়াদব একটু কমায়া দিব, কিন্তু এখন আর একশো পার্সেন্ট বাড়ায় দিব। পারলে তুই আমার ঠেকায় দেখায়, যদি ঠেকাইতে পারস তাহলে বুঝবো তুই বাপের বেটা।
আমার তো আর খায়া দেয়া কাজ নাই, তোর মতো কাল নাগিনী মহিলার কথা আমি আটকাতে যাব। আমার কথা শুনবো, তুই কি সেই জাতের মহিলা রে? তোর মতো বেয়াদব বউ আমি পুরা গ্রামে একটাও দেখি নাই।
কি কইলি তুই? আমি বিয়াদব বউ? মাইনে নিলাম আমি বিয়াদব বউ, আমি বিয়াদব, কিন্তু এই বিয়াদবটা কার জন্য হইছি? তোর জন্য হইছে রে মরার স্বামী।
তুই বেয়াদব, তাতে আমার দোষ কোথায়?
শোন মরার স্বামী, আমার বানাইছে কি দিয়া? তোর বাম পাজরের হাড় দিয়া। তোর বাম পাজরের হাড় যদি ভালোই হতো তাহলে আমিও ভালো হইতাম। তাহলে বস তার হাড়ের কোয়ালিটি কত ভালো।
এ কেমন মেয়ে মানুষকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম রে বাবা, প্রত্যেকটা কথায় কথায় মুখে মুখে উত্তর করে। ওই তুই জানিস তোর কারণে আমি মানুষের সামনে মুখ দেখাতে পারতেছি না।
কি কইলি মরার স্বামী? তুই আমার জন্য পাড়ায় মুখ দেখাতে পারিস না? ভালো, তাহলে তুই এক কাজ করিস, তোর যে পরনের লুঙ্গিটা আছে না, খুলে মুখ ঢেকে তারপরে পাড়ায় হাঁটিস।
ওরে খোদা, খোদা তুমি আমার মরণ করো, এই ডাইনি মহিলার কাছ থেকে তুমি আমাকে রক্ষা করো খোদা।
এই তুই কি কইলি মরার স্বামী? আমি ডাইনি? মেনে নিলাম আমি ডাইনি। আজকে থেকে আরো একশো পার্সেন্ট বেশি ডাইনিগিরি করবো, পারলে তুই ঠেকাস। যদি তুই ঠেকাইতে পারস তাহলে বুঝবো তুই বাপের বেটা।
আমার তো খেয়ে দে কাজ নাই রে, তোর মতো কালনাগিনী মহিলার কথা আমি ঠেকাতে যাব। তুই কি সেই জাতের মহিলা রে না আমার কথা তুই শুনবু?
তুই কি কইলি মরার স্বামী? আমার জাত তুলে কথা বললি? এই শোন, আমার মতো মেয়ে দেখে না তোর মতো স্বামীর ভাত খেয়ে যাচ্ছে, অন্য কোনো মেয়ে হলে জীবনেও খাইতো না। এখন বুঝতে পারতাছি স্বামীর ভালোবাসা হচ্ছে গিয়ে মাছ ধরার পলোর মতো, মাছ পাইলেই ভালো আর না পাইলেই খারাপ। আর তুই কি ভাবছিস আমি কি সারা জীবন তোর ফাটা পায়ে তেল মালিশ করবো? কোনোদিনও না। যুগ পাল্টাইছে রে মরা স্বামী, যুগ পাল্টাইছে। প্রয়োজনে মানুষের বাড়ি কাজ করে ভাত খাবো, তাও সারা জীবন তোর ফাটা পায়ে তেল মালিশ করবো না, বুঝছস?
ওমর খোদা, তুমি এই দরজাল মহিলার হাত থেকে আমাকে রক্ষা করো। এই যে কবে ভালো হবে আল্লাহ তুমি ভালো জানো। এই তোর এইসব চিল্লা চিল্লিতে না আমার কান পুরা ধরে গেছে, তোর যা ইচ্ছা তুই তাই কর, যা।
আমার হাত থেকে আল্লাহ তোকে বাঁচাবে, আমার জীবনটা তুই নষ্ট করে দিছিস। আগে কি সুন্দর নাদুস নুদুস চেহারা ছিল আমার, তোর সংসারে এসে তুই আমাকে পুঁটি মাছের মতো ভেজে খাইছিস। এই চেহারা নাকি মানুষের সামনে যাওয়া যায় রে? যাওয়া যায় না। একদিকে তোর জ্বালা আর একদিকে তোর পোলাপানের জ্বালা। এই জ্বালা থেকে আল্লাহ আমাকে কবে রেহাই দিবে জানি না।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কেরে বা সাব্বির, এই সাত সকালবেলা ব্যাগ হাতে করি কোথায় যাচ্ছ বাবা?
আর বলে না চাচা, বাজার করতে যাচ্ছে।
ও, বাজার করতে যাচ্ছাও? সাব্বির, একটা কথা বলবো বলবো বলে ভাবছি, কিন্তু বলা হয়নি।
বলেন চাচা, কি বলবেন?
তে বাপু শোনো, এই সমাজে তো মানুষের কাছে মুখ দেখানো যায় না রে বা। তোমরা কি এই গ্রামটাকে, এই ঝগড়াটি গ্রাম হিসাবে কি এই দেশে বিস্তার করতে চাচ্ছাও? ছি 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 বাপু।
এসব আপনি কি বলছেন চাচা? আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না।
ও, আমি কি বলছি আমার কথা তুমি কিছুই বুঝতে পারতেছাও না। তোমরা যে দৈনিক বাড়িতে ঝগড়াঝাটি করো, আমরা যে গ্রামে বসবাস করি, তোমাদের এই অত্যাচারে এই গ্রামের বউ ঝি গুলান অতিষ্ঠ, আমরাও অতিষ্ঠ হয়ে গেছি। তোমরা কি আমারে এই গ্রামে বসবাস করতে দিবে?
কি বলবো চাচা, এই বিষয়টা নিয়ে আমি অনেক লজ্জিত।
কিন্তু ও তো আমার বিয়ে করা বউ, আবার আমার দুইটা সন্তানও আছে। এখন এই অবস্থায় আমি তোকে তাড়িয়েও দিতে পারছি না। আমি কি করব চাচা বলেন?
আরে শালার বেটা শালা, তোমাকে বউ তাড়ায় দিতে বলতেছে কেডা? তুমি তো শাসনও করতে পারো নাকি? তুমি একটা পুরুষ মানুষ, তুমি শাসন করতে পারো না? আমরা কি বউজি পালিনি? আমরা কি বিয়ে করিনি? আমার কি বউজি নাই?
চাচা শাসন করতে তো কম করি না, শুধু গায়ে হাত তোলাটাই বাকি।
আরে বাবা রে, গায়ে হাত তুলে যে মানুষ শাসন করতে হবে এরকম তো কথা না, কথার মধ্যে দিয়েও তো শাসন করা যায় নাকি?
চাচা বোঝাইতে তো আর কম বোঝায় না, আমার তো কোনো কথাই বোঝে না সে।
শোন বাপ সাব্বির, তোকে একটা কথা বলি, দুটা সন্তানের বাবা হয়েছিস, বৌমাকে একটু ভালো করে বোঝা। তোরা যদি কাল এমনি ভাবে এই সংসারে অশান্তি করিস তাহলে তো জীবনে শান্তি ফিরে আসবে না। বৌমাকে ভালো করে একটু বোঝা।
কি বলবো চাচা, বোঝাইতে তো আর কম বোঝায় না, আমার তো কোনো কথাই শুনে না।
সে কখন গেছে বাজার আনতে, এখন পর্যন্ত আসার কোনো খবর নাই। সে বাজার নিয়ে আসবেও দেরি করে, আবার যদি রান্না বান্না করে খেতে দিতে তাকে দেরি হয়, এটা নিয়েও আমাকে কথা শোনাবে। আমার হইছে মরার জ্বালা। একবার শুধু আসুক বাজার নিয়ে, তারপরে এমন শিক্ষা দিব না পরে বুঝবে। ওই যে আসতেছে আমার মরার স্বামী, মরার মতো করে হেঁটে আসতেছে। আসো আজকে।
আর বলো না মেঘলা, বাজারে এত ভিড়, এত ভিড়, ভিড়ের মধ্যে ধরো বাজার করাই যাচ্ছে না। তারপরেও আমি এই যে বাজার করে নিয়ে আসলাম, এই জন্য একটু দেরি হয়েছে।
কি রে, তুই গেছিলি বাজার করতে, বলছিস যে বাজারে নাকি অনেক ভিড়, নাকি আজকে বাজার অনেক দূরে গেছিল রে?
বাজার দূরে যায় বলতেছি তো যে বাজারে ভিড় ছিল, যার কারণে দেরি হয়েছে।
তুই যখন খুশি বাজার নিয়ে আসবি আর আমি তোরে রান্না বান্না করে খাওয়াবো। কি রে, তুই কি আমার ফ্রি ফ্রি কাজের মেয়ে পাইছিস নাকি?
শোন, আমি তোকে কাজের মেয়ে ভাবতে যাব কেন? তুই আমার ভালোবাসার বউ। এসব নাটক বাদ দিয়ে ভালো বউ হয়ে আমার সাথে সংসার কর, এসব নাটক আর আমার সাথে করিস না।
কি কইলি মরার স্বামী তুই? আমি অভিনয় করি? শোন রে মরার স্বামী, আমরা হইলাম গিয়ে মেয়ে মানুষ, অভিনয় তো আমাদের জন্যই। আমরা বসতে অভিনয় করব, খাইতে অভিনয় করব, রান্না করতে অভিনয় করব, কাজ করতে অভিনয় করব, প্রয়োজনে ঠাস করে মাটিতে পড়ে গিয়ে অভিনয় করব। আর যদি তাও না হয় মাটিতে গড়াগড়ি করে চিল্লা চিল্লি করে পাড়ার লোক সব ডেকে এনে তাদের সামনে অভিনয় করব। এতে তোর কোনো সমস্যা আছে রে মরার স্বামী?
সমস্যা? আমার সমস্যা তো সব সয়ে গেছে, কিন্তু তোমার যে গুণের কথা এলাকার লোকজন যে বলে, আমার কি গুণবতী বউ রে, তোমাকে বিয়ে করে আমি পুরা ফাটা ফেলছি, একশোতে একশো।
কি রে, আমি কি কারো বাপের পাকা ধানে মই দিছি নাকি রে, যে গ্রামের লোক আমার নিয়ে সমালোচনা শুরু করছে? কে সেই মহান ব্যক্তি, একবার শুধু নামটা ক। এই যে ঝাড়ু, এটা দিয়ে ঝাইরা আসি।
এই শোন, তোর মান সম্মান না থাকতে পারে, কিন্তু এই গ্রামের মানুষের মান সম্মান আছে। আমার আর খায়া দেয়া কাজ নাই, তোর মতো বেয়াদব মহিলার কাছে আমি তার নাম বলতে যাব।
এই শোন মরার স্বামী, তোর কথা শুনে না আমার পুরো মাথা গরম হয়ে গেছে। একবার খালি তার নামটা ক, এই ঝাড়া দিয়া তারে যাই রাহি, আর যদি তা না কস তোর খবর আছে।
তোর মাথা গরম হয়ে যদি আগুনও ধরে যায় তাও আমি তাদের নাম বলছি না। এত বেশি না বকে বাজার এনে দিছি, তাড়াতাড়ি রান্না করে আমাকে খেতে দে।
তুই যতক্ষণ পর্যন্ত তাদের নাম না কবি রে মরার স্বামী, ততক্ষণ পর্যন্ত এখানে কোনো রান্না হবে না।
তোকে বাজার এনে দিছি, রান্না করলে কর, না করলে না কর, তোর যা ইচ্ছা তুই তাই কর, তোর কথাই আমার ভাল লাগতেছে না।
আমার নামে কে বদনাম করতেছে এইটা যদি আমি বের না করতে পারছি রে, আমিও টাঙ্গাইলের মেয়ে না। আমি যেমন স্বামীর সেবা করতে পারি, রান্না বান্না করতে পারি, স্বামীর ওরকম টাইটও দিতে পারি।
মা, মা আমাদের খেতে দাও, খুব খিদা লেগেছে।
আমার কাছে কেন খাবার চাচ্ছিস? তোর গুণধর বাপের কাছে যা, গিয়া খাবার চা।
আচ্ছা মা, তুমি বাবার সাথে সবসময় রাগারাগি করো কেন?
কি বললি তুই? আমি সবসময় তোর বাবার সাথে রাগারাগি করি? হায় আল্লাহ, যে ছেলেকে আমি নয় মাস গর্ভে ধরলাম সেই ছেলেও আমার বিপক্ষে কথা বলতেছে। আজকে থেকে তোদেরও খাওয়া দাওয়া বন্ধ, তোর বাপের মতো। দেখি তোদেরকে কে খেতে দেয়।
মা, জান মাসিমা কি মা মুখে একটু মধু দেয়নি? হ্যাঁ।
হায় আল্লাহ, আমার পেটের ছেলেও আমার বিরুদ্ধে কথা বলতেছে। ঠিকই আছে, ওই যে কথায় আছে না, বাপকা বেটা সিপাইকা ঘোড়া, বাপের মতোই হয়েছে পুরাপুরি।
বুদ্ধি হওয়ার পর থেকে দেখছি মা, তুমি বাবার সাথে এরমই করো।
হায় হায় আল্লাহ, যে ছেলেদেরকে আমি একবেলা ভাত রান্না না করে দিলে পেটে ভাত যায় না, সেই ছেলেরাও আমার সাথে এমন করে কথা বলতেছে। আল্লাহ, আমার মরণ দাও না কেন, আমি মরতে চাই, এই পৃথিবীতে আর বেঁচে থাকতে চাই না আমি।
শোনো মা, এটা তোমার খাসলত দোষ। বাবার ঘর সুখে আছো, সুখে থাকতে তোমার ভূতে কিলাচ্ছে।
কি বললি তুই? আমাকে সুখে থাকতে ভূতে কিলাচ্ছে? হাই রে আমার সুখের কপাল রে, সুখের ঠেলায় দিন রাত চাকরানির মতো খেটে যাচ্ছি।
সংসারে খাটবে না তাহলে আমার বাবাকে বিয়ে করেছো কেন? তোমার বাবার ঘরে রাজরানী হয়ে থাকতে।
আইছে বাপের মতো কথার বান কাটা শিখছে, একটা থাপ্পড় মেরে গালে সব করা দাঁত ফেলে দিব, যা এখান থেকে।
শিখবো না, আমার বোকা বাপ দেখে তুমি এখনো ভাত খেয়ে যাচ্ছ।
কি বললি তুই? দাঁড়া, তোদেরকে মেরে একদম হাঁটি উটি পুরো একদম বাপের মতো হইছে, সবগুলা বাপের মতো হইছে, এদের জন্ম দিয়ে আমার ভুল হইছে। পেটের সন্তান হয়ে আজকে মার সাথে এমন ভাবে কথা বললি না, আজকে থেকে তোদের সবগুলা খাবার বন্ধ, এ বাড়িতে কোনো রান্না হবে না, হরতাল ডাকলাম আমি, আমিও খাবো না, এই সংসারে আমি ধ্বংস করে দেবো। হ্যাঁ,
কেরে বা সাব্বির, কি হয়েছে তোমার? দেখে মনে হচ্ছে তোমার মন খারাপ।
মন খারাপের কথা আর কি বলবো চাচা, এটা তো আমার রোজই খারাপ হয়ে থাকে, আর নতুন কি।
বাপুরে, এভাবে তো সংসার করা যায় না। তোমার বউয়ের জ্বালায় যে আমরাও যে গ্রামবাসী অতিষ্ঠ হয়ে যাচ্ছি রে বা।
চাচা, আপনারা গ্রামবাসী হয়ে যদি অতিষ্ঠ হন, তাহলে আমি ঘরের স্বামী, আমার অবস্থাটা কি একটু চিন্তা করেন চাচা।
আমার বাপের জন্মেও দেখিনি রে বা এরকম দাঁড়জাল বউ, যে বউ স্বামীকে কয় মরার স্বামী। তোর কষ্ট দেখলে আমারও কষ্ট লাগে রে বা।
চাচা, তাহলে আমি এখন কি করব বলেন?
আরে শালার বেটা কি করবি মানে, তোর বউকে তুই ভালো করে বোঝা। তোদের অত্যাচারে, তোদের স্বামী স্ত্রীর অত্যাচারে আমরা অতিষ্ঠ হয়ে গেছি।
মানুষ বলে আল্লাহ নাকি ওপর থেকে স্বামী স্ত্রীর মিল করে পাঠায় দেন, ওর সাথে আমার এমন কি মিল করে পাঠাইলো যে ওকে আমার স্বামী হিসেবে দিল? ওর সাথে তো আমার কোনো কিছুরই মিল নাই, না আছে গায়ের রঙের মিল, না আছে মতের মিল, সারাদিনই শুধু কেচর মেচর ঝগড়া লেগেই থাকে। ওরে বিয়ে করে পুরো জীবনটা ধ্বংস করে ফেলছে আমি। কিসের জন্য ধরে আমি ভালোবেসে বিয়ে করতে গেছিলাম? ভালোবাসার সময় বলে তোমার আমি রাজরানী করে মাথায় তুলে রাখবো, কোনো কাজ করতে দিব না, মুখে তুলে খাওয়াই দিব। আর এখন ঝাড়ু দাঁড়ায় দিছে, ঝাড়ু দাও, ঝাড়ু দাও, ঝাড়ু দাও, মানে আর একজন মানে কাজের লোক, দাও বেশি করে।
মেঘলা, অনেক ক্ষুধা লাগছে, খাইতে দাও তো।
কি বললি তুই? খাইতে দিব কেন? এই গ্রামের বালা মানুষেরা কি তোরা খাইতে দেয় নাই কে? যারা আমার নামে প্রশংসায় কান্ডা ভারী করে রাখে, কারণ আমার কাছে খাবার চাস লিগা।
শোন, ক্ষুধায় কিন্তু মেজাজ এমনিতেই গরম হয়ে আছে, তোর এসব পাগলামি অনেক সহ্য করছি, আমি কিন্তু আর পারতেছি না।
আমার মেলা পাগলামি তুই সহ্য করছিস, আর আমি কি তোর কম পাগলামি সহ্য করছি না মরার স্বামী? তুই যখন আমার ভালোবেসে ফুসলে ফুসলে বিয়ে করলি, বললি যে কোনো কাজ করতে দিব না, রাজরানী করে মাথায় তুলে রাখবো, খাওয়ান খাওয়াইয়া দিব। আর এখন কি করতেছিস? ঝাঁটা হাতে তুলে দিছিস, চুলায় রান্না করতে দিছিস। আমার এত সুন্দর চেহারাটা চুলার আগুনে পুরো একদম ছাই হয়ে গেছে।
তুই তো একটা ফকিন্নি ঘরের মেয়ে, তোর থেকে বড় লোক ঘরের মেয়েরাও না এই বিয়ের পরে স্বামীর সংসারে এসে এই কাজ করেই খাচ্ছে, আর তোর বেলা যত বাহানা না।
এই মরার স্বামী, তুই কি করলি আমারে? আমি ফকিন্নি ঘরের মেয়ে, আমারে যখন তুই ভালোবাসতি বলতি তোমার তো কোনো কাজই করতে দেবো না, রাজরানী করে মাথায় তুলে রাখবো। আর এখন কি করছিস তুই আমারে? হ্যাঁ, বিয়ের পরে রাজরানী তো দূরের কথা, চাকরানি করে রাখছিস, তাও আবার দুটো বাচ্চা নিছিস, নিয়ে আমার সোনার জীবনটা একদম ধ্বংস করে দিছে, আমার জীবন শেষ। এখন মনটাই চাইতেছে ঝাঁটাতে তোর মাথাটা ফাটাই আমি। একদিক হয়েছে স্বামীর জ্বালা, আরেক দিক হয়েছে সন্তানের জ্বালা, এই দুইটার জ্বালায় আমার জীবনটা আমার অতিষ্ঠ হয়ে গেছে গা। আমারে যখন বিয়ে করবো কইছিল যে কোনো কাজ করতে দিব না, সুখে তো সাজিয়ে থুয়ে দিব, রাজরানী করে মাথায় তুলে রাখবো। আর এখন আমার চাকরানি বানিয়ে থুয়ে দিছে, জীবনটা পুরো আমার শেষ করে লাইছে। ওই তুই যখন আমার বিয়ে করছিলি তুই কি দেখছিলি না যে আমি ফকিন্নি ঘরের মেয়ে না বড়লোক ঘরের মেয়ে? আমি তো ফকিন্নি ঘরের মেয়ে আছিলাম। তখন কয় যে আমি ফকিন্নি ঘরের মেয়ের সুন্দর করে বিয়ে করে নিয়ে যাইমু, আমার বড় লোক লাগবো না। আর এখন হেটা না আমার খোটা দিতেছে রে আল্লাহ। আল্লাহ গো, আমার কপালটা পুইয়া গেছে গো।
এই, তোর কান্না থামা। তুই তুই ফকিন্নি ঘরের মেয়ে না তো তুই কি জমিদার আত্মার চৌধুরীর মেয়ে রে? বেয়াদব মহিলা কোথাকার।
আবার ওই একই কথা কইলো। এই তুই যখন আমার লগে প্রেম করতি কত সুন্দর করে ডাকতি, আমার সোনা জানু ময়না টিয়া শালি গুগু কত কিছু করে ডাকতো। ওগুলো করে গেছে এখন? হ্যাঁ, ওগুলো করে গেছে। মানুষ ঠিকই কয় যে প্রেম করার সময় মেলা কথা কয়, মধুর মধুর কথা কয়, আর বিয়ে করার পরে সবকিছু তিতা হয়ে যায়, বিশেষ করে দুইটা পোলা হওয়ার পর তার বেশি তিতা হয়ে যায়। তোর মধ্যে হয়ে একই কাহিনী করছে।
এই ওই বিয়ের আগে প্রেমের সময় সবাই একটু টুকটাক ওইরকম বলে, কিন্তু তার মানে এই না যে তুই সংসারে কোনো কাজকর্ম করবি না, সব সময় এভাবে অশান্তি করবি। তো তোর মতো মেয়েকে আমার বিয়ে করাই ভুল হয়েছে।
হায় আল্লাহ, বলে কি আমারে বিয়ে করা নাকি ওর মহা বড় ভুল হয়েছে। আল্লাহ তুমি শুই না রাখো, বিচারটা আমি তোমার কাছেই দিলাম। ওরে বলে আমি ভালোবেসে বিয়ে করছিলাম, বিয়ে করার পর থেকে যে তোরে আমি রান্না বান্না করে খাওয়াইতেছি, দুইটা জন্ম দিছি, এগুলার যত্ন কে করতেছে? তুই করাস? বছরে একটা দিন বাপের বাড়িও বেড়াইতে যাই না আমি, তোর সংসারে খাটতে খাটতে আমার সোনার জীবনটারে শেষ করে দিলাম আমি। তুই বুঝবি কেমনে? তুই যে একটা নেমো খারাপ, আর ওই যে জন্ম দিছি ওই দুটো আরো বড় নেমো খারাপ, পুরো বাপের মতো হইছে। থাকবো না, আমি থাকবো না এই সংসারে, এই সংসার থুয়ে আমি আজকেই যাবো গা বাপের বাড়ি। এই সংসারে গুল্লি মারি আমি।
তাহলে বোঝ, তোর ব্যবহারে আমার ছোট ছোট ছেলেগুলো অতিষ্ঠ। তোর এই গুণের কারণে আমার ছেলেরা তোর সাথে এভাবে কথা বলে। শোন, একটা কথা বলি, এখনো সময় আছে, ভালো হয়ে যা বলছি, তা না হলে কিন্তু আজকে তোর কপালে শনি আছে।
আল্লাহ গো, কত বড় কথাটা কইছে গো, আমার কপালে নাকি শনি আছে। এরে বললাম ভালোবেসে বিয়া করছিলাম, ভালোবাসার প্রতিদান পাইতেছি। গুড়া দুধ পাইবা খাইছিলাম, কিন্তু তুই যে গুড়া দুধ না, তুই হচ্ছিস কি ব্লিচিং পাউডারের থেকে মারাত্মক। আমার ভিতরে যত কলকবজা ছিল সব পরিষ্কার হয়ে বাইরে গেছে গা। আমি থাকবো না এই সংসারে, এই সংসারে আমি থাকবো না। এই সংসার ছাড়া আমি আজকেই চলে যাবো, পরে দেখবো তোকে রান্নাকে রাখা হয় দুই পোলা হান্ডা কেন মানুষ করে, এইটাই দেখবো আমি।
তুই আমার সংসার করবি না?
না।
তোকে ভালোবেসে বিয়ে করছিলাম, এজন্য কিছু বলি নাই, যার কারণে তুই মাথায় চড়ে বসছিস। তোকে আজকে তোর বাপের বাড়ি পাঠাবো, কিন্তু বস্তায় করে পাঠাবো।
এই, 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 বাপু, কি হয়েছে দেখি শুনি তো, দেখি দেখি সাব্বির কি হয়েছে, কি হয়েছে? কে রে বা? C C C C C, এই তোমরা কি শুরু করেছ কও তো?
চাচা আর বলেন, আর বলেন না চাচা, এই বেয়াদব মহিলাকে নিয়ে আমার মান সম্মান
হ্যাঁ, তোমরা কি মানুষ নাকি? হ্যাঁ,
আমি থাকবো না, আমি চলে যাবো আজকে বাপের বাড়ি চলে যাবো।
কিছু নাই। প্রত্যেকদিন আমার সংসারে অশান্তি করে, যা ইচ্ছা তাই বলে।
ছি, তোমরা কি মানুষ কও তো? তোমরা যদি লিপ্তি যদি কেন এইভাবে গন্ডগোল করো স্বামী স্ত্রীর মধ্যে, এই প্রতিবেশী গ্রামের লোকজন কি কয় তোমারে? আজ দুই দুইটা সন্তানের বাবা তোমরা, এখনো যদি তোমরা এরকম ভাবে মারামারি করো তাহলে লোকজনেই বা কি কয়, আর সমাজেই বা আমরা মুখ দেখাই কি করি?
লোকজনের কথা বাদ দেন চাচা আপনি, আমি ওর সংসার করবো না। আমি নাকি ওর সংসারে ঝড় তুলি, পাড়ার মানুষের শান্তিতে থাকতে দেই না, পাড়ার মানুষ নাকি আমার কারণে অশান্তিতে থাকে। ও পাড়ার মানুষের কথা শোনে না, পাড়ার মানুষ নিয়ে যেন থাকে, আমার নিয়ে ওর খাইতে হইব না। আমি আজই চলে যাবো আমার বাপের বাড়ি, ওর দুইটা ছানা পোনা আছে, ওই দুটাকে নিবো না আমি। আমার জীবন নিয়ে আমি বাঁচলেই বাঁচি।
চাচা, ওর কথা শুনছেন আপনি?
মারে, তোর সংসারের শান্তি তোকেই বজায় রাখতে হবে। তুই যদি কাল এমনি ভাবে ঝগড়াঝাটি করিস তাহলে ক সংসারে কি সুখ শান্তি থাকতে পারে?
তোমার কারণে এই গ্রামের মানুষ কতটা অতিষ্ঠ তোমার এই ব্যবহারে। মেঘলা, একটা কথা বলি শোনো, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। এভাবে আর গ্রামের মধ্যে আমার মান সম্মান ডুবায় না।
কি আমি দুবাই তোমার গ্রামের মধ্যে মান সম্মান? তুমি কি করো? বাজার আনতে দেরি করো, রান্না বান্না করে দিতে দেরি হইলে তখনই তুমি আমার নানানটা কথা শোনাও, এটা আমার আর ভালো লাগে না। এই কারণে তো তোমার লগে আমার বেশি বেশি ঝগড়া হয়। তুমি ভালো হয়ে যাইবা, তারপর থেকে আমি ভালো হয়ে যাইবো।
মারে, তোকে একটা কথা বলি, নারী কুলে জন্ম নিয়েছিস, সংসার করতে হবে, তাই নিত্যি ঝগড়াঝাটি করা যাবে না। একটু ধৈর্য ধর, আল্লাহ দুটা সন্তান দিয়েছে, সংসার করতে হবে। এই যে বাবা সাব্বির, তোমাকেও বলি, তুমিও যদি কাল এমনি ভাবে বৌজির সঙ্গে নিত্যি যদি ঝগড়াঝাটি করো তাহলে মানুষই বা কি বলে? দুইজনের সুন্দর পরিবেশ করে সংসার করতে হবে বাবা।
ঠিক আছে।
পুরুষ খুব কষ্টের সংসার বাঁধার জন্যে পুরুষে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে। তাই অনেক সময় মা তোমাকে বলি, সব সময় দোষ পুরুষের ধরো না, তুমিও তো একটা মানুষ, সেও একটা মানুষ, তাকেও তোমাকে চিনতে হবে, বুঝতে হবে। আমরা শুনেছি তোমরা নাকি ভালোবাসা করে বিয়ে করেছো, তোমাদের ভালোবাসার নিয়ম যদি এরকম হয় তাহলে বলো এটাই কি ভালোবাসা?
শুনেছো চাচার কথা?
হ্যাঁ শুনেছি চাচা, আমার ভুল হয়ে গেছে, আমি আসলে একটু বেশি বাড়াবাড়ি করে ফেলাইছিলাম, অনেক ঝগড়া করছি। আমি আর এরকম ঝগড়া করবো না কোনোদিন, সুন্দর মতো সংসার করবো। বাবুর আব্বু আমার মাফ করে দিও তুমি, আমি আর এরকম ঝগড়া করবো না, লক্ষ্মী বউ থাকবো।
ঠিক আছে বাবা সাব্বির, বৌমা যে কথা বলল, তোমারও অনেক ভুল ত্রুটি আছে, তুমিও শুধরে লিয়াও। বাবা তোমাকেও বলছি, ক্ষমাই মহতের লক্ষণ, সংসার করতে হবে, স্বামী স্ত্রী উভয়ের মধ্যে সমঝোতা রেখে চলতে হবে। তো ঠিক আছে বাবা, তাহলে আমি এবার আসি। হ্যাঁ, তোমরা সুন্দর জীবন যাপন করো।
ঠিক আছে চাচা।